সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের অনেকেই হয়তো এরই মধ্যে খেয়াল করেছেন, নিউ ইয়র্কে বিএনপি মহাসচিব প্রবীণ রাজনীতিবিদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন এবং দলটির নেতা তাসনিম জারার উপর হামলার চেষ্টা হয়েছে, তাদেরকে হেনস্থা করা হয়েছে এবং তাদের সঙ্গে অভব্য আচরণ করা হয়েছে। আওয়ামী লীগ আসলে ঘোষণা দিয়েই হামলা চালিয়েছে। আমরা যেটা দেখছিলাম গত কয়েকদিন ধরে আওয়ামী লীগের নেতাকর্মীরা সোশ্যাল মিডিয়াতে বলে আসছিলেন যে নিউ ইয়র্কে প্রফেসর ইউনূস এবং তাদের সফরসঙ্গীদের উপর হামলা হবে। এবং আমি যদি দেখি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাংলাদেশের রাজনীতিতে খুবই স্বচ্ছ ভাবমূর্তির একজন রাজনীতিবিদ এবং তিনি খুবই প্রবীণ নেতা, বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা। আক্তার হোসেন জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক, ডাক্তার তাসনিম জারার নিজস্ব খ্যাতি রয়েছে এবং দেখা যাচ্ছে যে তাদের সঙ্গে কোনো রকম ভব্য আচরণ করা হয়নি। এবং পুরো দৃশ্যপট এটা পরিষ্কার করে দেয় যে আওয়ামী লীগ আসলে সভ্যতার সঙ্গে তাল মিলিয়ে চলবে না। এর আগে আমরা যেটা দেখেছি, উপদেষ্টা মাহফুজ আলমের উপর, যিনি নিজেও জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা, নিউ ইয়র্কে হামলার চেষ্টা করা হয়েছে, লন্ডনে হামলার চেষ্টা করা হয়েছে। এবং পুরো দৃশ্যপট এটা পরিষ্কার করে যে জুলাই অভ্যুত্থানে যেসব রাজনীতিবিদ কিংবা যেসব নেতা জড়িত ছিলেন তাদেরকে আওয়ামী লীগ আসলে কখনো রেহাই দিবে না। তারা সুযোগ পেলে পেলেই এসব নেতাকর্মীদের উপর হামলা চালাবে এবং তাদেরকে হয়তো মানে চরম পরিণতির মুখোমুখি করবে। বাংলাদেশে আমরা যেটা দেখছি যে আওয়ামী লীগ দৃশ্যত তাদের সন্ত্রাসী কার্যক্রম করার ক্ষেত্রে এখন নানামুখী বাধার মুখে পড়ছে। যদিও আমরা গোপালগঞ্জে বেশ কিছু ঘটনা দেখেছি এবং ইদানিং সেরকম চেষ্টা আবারও দেখছি, কিন্তু আওয়ামী লীগ তাদের যে সন্ত্রাসী কার্যক্রম বা আওয়ামী লীগের একটা সুনির্দিষ্ট অংশ, সেটা তারা এখন বিদেশে রপ্তানি করেছে এবং বিদেশের বিভিন্ন এলাকায় শহরে জুলাই অভ্যুত্থানের সাথে যারা সংশ্লিষ্ট জাতীয় নেতা তাদের উপর হামলা করছে, হামলার চেষ্টা করছে। বাংলাদেশে আমরা যারা রিকনসিলিয়েশনের কথা বলি, ক্ষমার কথা বলি কিংবা একটা জাতীয় ঐক্য গঠনের কথা বলি, সেটার সাথে যে আওয়ামী লীগ চলবে না সেটা আরও একবার চোখে আঙ্গুল দিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা দেখিয়ে দিলেন এবং আওয়ামী লীগকে আসলে কিভাবে ডিল করতে হবে সে ব্যাপারে তারা আরও স্পষ্ট ইঙ্গিত দিলেন। সম্ভবত নিউ ইয়র্ক হামলা বাংলাদেশের রাজনীতিতে আবারও জুলাই অভ্যুত্থানের শরিক দলগুলোর মধ্যে, জুলাই অভ্যুত্থানের শরিক ব্যক্তিদের মধ্যে একটা জাতীয় ঐক্য গড়ে তোলার প্রচেষ্টায় সহায়ক হবে এবং এই হামলা নিশ্চিতভাবেই এটা ইঙ্গিত দেয় যে সভ্যতা এবং আওয়ামী লীগের একটি অংশ আসলেই একসাথে চলে না।